আলহামদুলিল্লাহ, আজকে আমাদের গাছে লটকন হয়েছে। কত সুন্দর লটকন ভিউয়ার্স দেখেন, একদম কাঁচা লটকন। এই যে যারা যারা লটকন চিনেন, এই যে কাঁচা লটকন, এই যে কত সুন্দর লটকন হয়েছে গাছে। তিন চারটা গাছে লটকন ধরছে, অনেক প্রচুর লটকন। এই যে লটকন, কাঁচা লটকন, কাঁচা লটকন গাছ এটাকে বলে। এই যে লটকন পাতা চিনেন? লটকন গাছ দেখছেন কোনোদিন? লটকন খাইছেন কিন্তু কাঁচা লটকন কোনোদিন দেখেন নাই। এই যে দেখেন কি পরিমাণে হয়েছে, একদম সব লটকন। তিনটা গাছে এত লটকন হয়েছে, একদম ভরা। এই যে লটকন গাছ।